নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ থেকে প্রায় এক বছর আগে আরজিকর হসপিটালের কর্মরত সেই মহিলা চিকিৎসককে গণধর্ষণ করে হত্যা করার পর গোটা দেশ যখন উত্তাল হয়েছিল, সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দীর্ঘ একুশ দিন চুপ থাকার পর তারই পার্টির ছাত্র পরিষদের একটা সমাবেশে উনি কিছু বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্যগুলো সম্পূর্ণ মিথ্যা, অসত্য কথা এবং যে বডি ল্যাঙ্গুয়েজ, যে এক্সপ্রেশনের সঙ্গে, যে অ্যাক্টিংয়ের সঙ্গে পশ্চিমবাংলার মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি সেই সময় একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে এই মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার জন্য, ভারতবর্ষের জন্য কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক, এবং কিছু যুক্তি এবং প্রশ্ন রেখেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে আমি ওই দিনে এই কথা বলেছিলাম। আর আজ ভিডিও বানাচ্ছি এই জন্য যে আবারও একটা একুশে জুলাই পশ্চিমবাংলার শহীদ দিবস হিসাবে পালন করবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পার্টির সভা নেত্রী এবং সুপ্রিমো, তিনি এই মঞ্চে বক্তৃতা রাখবেন। এবং যারা এই শহীদ দিবসে আসবেন, প্রায় নব্বই পার্সেন্ট জনগণ জানেই না যে এই শহীদ দিবসটা কেন করা হচ্ছে। একটু যদি ছোট করে বিস্তারিত বলি, এই ঘটনা যখন হয়েছিল একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে, তখন উনি ছিলেন প্রদেশ কংগ্রেস যুব সভানেত্রী এবং উনি বুঝেছিলেন যে দীর্ঘদিন ধরে এই রাজ্যের বামফ্রন্ট সরকার কেন সরকারে আসে, অর্থাৎ নির্বাচনে কিভাবে জিতে আসে, তার যুক্তি দেখিয়ে বলেছিলেন যে পশ্চিমবাংলায় যে নির্বাচন হয় ব্যালট পেপারের মাধ্যমে, এইখানে যত সরকার তার কারচুপি করে, তার সরকারি মেশিনারি ইউজ করে ক্যাডারদের নামিয়ে তারা নির্বাচনে জিতে আসে এবং বিরোধীরা সেখানে কোনো রকম পাত্তাই পায় না। তো সেই দাবিকে সামনে রেখে উনি বলেছিলেন যে আগামী দিনে নির্বাচনে ভোটার কার্ড বা এপিক কার্ডের মাধ্যমে নির্বাচন করতে হবে এবং সেই দাবিকে সামনে রেখে মহাকরণ অভিযান করেছিলেন, মহাকরণ ঘেরাও করেছিলেন। ঠিক সেই দিনে যে বামফ্রন্ট সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মনীষ গুপ্ত, তিনি এই সমাবেশকে বা এই ধরনের যে র্যালি হয়েছিল সেই র্যালিকে ছত্রভঙ্গ করার জন্যে লাঠিচার্জ করেন এবং গুলির করার নির্দেশ দেয় এবং তাতে দেখা যায় তেরো জন প্রদেশ কংগ্রেসের যুব যুবকর্মী তারা মৃত হয় এবং সেই সময়কার যুবনেত্রী আজকের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া উনি আঘাত পান এবং উনি বলেন আমাকে চক্রান্ত করে মেরে ফেলার জন্য বামফ্রন্ট সরকার একটা চক্রান্ত করেছে এবং দেখা গেছে উনি গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছেন। সুস্থ হয়ে উনি বলেছিলেন যে আমি যদি কোনোদিন ক্ষমতায় আসি অর্থাৎ যদি কোনোদিন আমি, তখন বলেছিলেন কংগ্রেস, পরবর্তীকালে পাল্টি খেয়ে উনি একটা নতুন দল করেছিলেন তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় কোনোদিন আসেন, তাহলে যারা যারা এই সমস্ত চক্রান্তের সঙ্গে আমাকে মেরে ফেলার জন্য জড়িত ছিল, প্রত্যেককে আমরা চিহ্নিত করে দোষী সাব্যস্ত করে জেলে ঢুকিয়ে দেবো। অথচ দীর্ঘ তিরিশ বত্রিশ বছর পর উনি যখন দু হাজার এগারোয় ক্ষমতায় আসেন, আপনাদের স্মরণ করিয়ে দিই, যে সমস্ত জনগণ ওই সভায় গেছেন তাদেরকে বলে দিই যে উনি ক্ষমতায় আসার পর যে মনীষ গুপ্ত ওকে গুলি করে মারার অর্ডার দিয়েছিলেন, সেই মনীষ গুপ্তকে বিধায়ক হিসাবে জিতিয়ে এনে তারই ক্যাবিনেট মন্ত্রী বানিয়ে গুরুত্বপূর্ণ একটা পদ দিয়েছিলেন, অর্থাৎ বিদ্যুৎ মন্ত্রী করে দীর্ঘ পাঁচ বছর তার ক্যাবিনেট মন্ত্রী হিসাবে ওনার সহযোগী হিসাবে কাজ করেছেন। পরবর্তীকালে যখন ফের পাঁচ বছর পর নির্বাচন হয়, মনীষ গুপ্ত হেরে যাওয়ার পর ওনাকে উনি ছাড়বেন না, এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে রাজ্যসভায় নমিনেশন করে পাঠিয়ে দেওয়া হয়। তো আমার প্রশ্ন, মানুষকে বলা হচ্ছে তাকে মেরে ফেলার জন্য মনীষ গুপ্ত গুলি চালিয়েছিল, আর সেই মনীষ গুপ্ত বামফ্রন্টের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে কি কারণে তার রাজ্যের বিধায়ক বানিয়ে, তার পার্টির বিধায়ক বানিয়ে ক্যাবিনেট মন্ত্রী বানানো হলো? যার কারণে আমি বলছি, এই মমতা ব্যানার্জি মহাশয়া, অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি এই বক্তব্য রাখবেন, আপনারা প্রত্যেকেই জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন যে এটা মরেছিল তো কংগ্রেস, আর আপনি তো আজকে তৃণমূল পার্টি করছেন, মেরেছিল তো সিপিএম, অর্থাৎ মনীষ গুপ্ত সিপিএমের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাহলে তাকে কেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব করে তাকে দীর্ঘদিন সরকারে রাখা হয়েছিল এবং তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছিল? আর আজকের এই ভিডিও করার যে আমার আসল উদ্দেশ্য, যে আপনারা প্রত্যেকে দেখেছেন আজকে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ঘটনা ট্রেন্ড করছে, সেটা হলো ভিন রাজ্যে বাঙালিদের নাকি হেনস্থা করা হচ্ছে, পশ্চিমবাংলার মানুষকে অপমান করা হচ্ছে শুধু বাঙালি বলে, বাংলা ভাষা বলে। আপনাদের মনে করিয়ে দিই, আপনারা টাইমিংটা দেখবেন। সুপ্রিম কোর্ট কিছুদিন আগে বলেছিল যে যে সমস্ত অবৈধভাবে অনুপ্রবেশকারী ভারতবর্ষে আছে তাদের চিহ্নিতকরণ করে তাদের সেই দেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে রাজ্যের সমস্ত রাজ্যকে। অর্থাৎ সেই কাজ যখন ধীরে ধীরে চলছে, দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যে বহু অবৈধ অনুপ্রবেশকারী বিভিন্ন রকমভাবে সেখানে বসবাস করছে এবং সেই এরিয়ার আইন শৃঙ্খলাকে ডিস্টার্ব করছে। তাই সেই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যখন চেকিং শুরু করছে, দেখা যায় বিভিন্ন জায়গায় বাংলা ভাষীরাই সেখানকার অনুপ্রবেশকারী হিসাবে বসবাস করছেন এবং সেখানে তাদের চাকরি বা জীবিকা অর্জন করছে। তা আমি প্রশ্ন করছি মাননীয়াকে, তাহলে বাংলা ভাষাতেই যদি পশ্চিমবাংলার প্যারামিটার হয়, বাঙালি হয় পশ্চিমবাংলার বাঙালি, তাহলে বাংলাদেশ থেকে আপনি দু হাজার পাঁচ সালে চার আগস্ট যখন লোকসভায় ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থানে মন্দিরে আপনি কেঁদে ভাসিয়ে দিয়েছিলেন এই কারণে যে পশ্চিমবাংলায় বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ অনুপ্রবেশকারী বসবাস করছে, যাদের ভোটের মাধ্যমে এই বামফ্রন্ট সরকার দীর্ঘদিন সরকারে আসছে, সেইটাকে আপনার কথা লোকসভার স্পিকার শোনেনি বলে বা গুরুত্ব দেয়নি বলে আপনি সিট ছেড়ে বেরিয়ে এসে লোকসভার স্পিকারকে তৎকালীন সময়ে যেভাবে কাগজ ছুঁড়ে মেরেছিলেন বা আঘাত করেছিলেন, যারা এই বাইটটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন, যদি উনি মহিলা না হয়ে যদি পুরুষ হতেন আর কাগজ না থাকলে যদি অন্য কিছু অস্ত্র বা কিছু থাকতো, তাহলে স্পিকারের ওই সময় সুস্থ থাকাটা কতটা সম্ভব ছিল। অর্থাৎ আমি বলতে চাইছি যে দু হাজার পাঁচ সালের চার আগস্ট যদি পঞ্চাশ লক্ষ লোক বাংলাদেশি থাকে পশ্চিম বাংলায়, তাহলে আজকের দিনের মনে করুন কতটা হতে পারে, প্রায় পাঁচ কোটিরও অধিক হতে পারে যারা পশ্চিমবাংলা দিয়ে অনুপ্রবেশ করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে এবং তারাও প্রত্যেকে বাংলাভাষী, অর্থাৎ বাংলাদেশের লোকেরা বাংলা ভাষাতেই কথা বলে। তাই বাংলা ভাষায় যদি কোনো দেশের কোনো রাজ্যের যদি কেউ ধরা পড়ে, তারা এটা কেন প্রমাণ করার চেষ্টা করছেন যে তারা প্রত্যেকেই পশ্চিমবাংলার মানুষ? কারণ বাংলাদেশ থেকে যারা পশ্চিম বাংলাকে তাদের নিশ্চিত পথ হিসাবে ভেবে নিয়েছিল, তারা এখানে এসেই আপনার সরকারি, আপনার সিস্টেমে বসা আধিকারিকরাই এই রাজ্যের ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ড বানিয়েই ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় তারা কাজের মাধ্যমে, তারা জীবিকার জন্য তারা বিভিন্ন জায়গায় কাজের মাধ্যমে চলে যায়। অর্থাৎ পশ্চিমবাংলার আধার কার্ড হলে, পশ্চিমবাংলার ভোটার কার্ড হলেই যে পশ্চিমবাংলার মানুষ হবে, এরকম ভাবার কোনো কারণ নেই। আর আমার এটাও জানি আপনি কেন করছেন, একটু টাইম লাইনটা ফলো করুন, টাইমিংটা ফলো করুন যে আগামী দু বছরের মধ্যে পশ্চিমবাংলার সরি ভারতবর্ষের বৃহৎ চারটি রাজ্যে নির্বাচন আসতে চলেছে। তার প্রথম নির্বাচন হবে নভেম্বরের বিহারে, যেখানে প্রায় বারো তেরো কোটি জনসংখ্যার রাজ্য। সেখানে নির্বাচন কমিশন অর্ডার দিয়েছে যে ভুয়ো ভোটারকে তালিকা থেকে বার করে দিয়ে নতুন করে সংশোধন করতে হবে। তাদের প্রাথমিক পর্যায়ে দেখা গেছে পঁয়ত্রিশ লক্ষ, আজ বিয়াল্লিশ লক্ষে পরিণত হয়েছে ভুয়ো ভোটারের সংখ্যা। তাই উনি শঙ্কা করছেন যে তাহলে পশ্চিমবাংলায় যে কোটিরও বেশি, এক কোটিরও বেশি ভুয়ো ভোটার আছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এখানে বিভিন্ন ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে বসবাস করছেন, যেগুলো তার রাজ্যের ভোটারের বিরাট একটা পার্ট, যাদের মাধ্যমে এই নির্বাচনে জিতে আসে, সেখানেও হয়তো এই সংশোধনীর মাধ্যমে এক কোটিরও ভোটার বাদ চলে যেতে পারে। সেই শঙ্কায় উনি কাঁপছেন এবং সেই জন্যই উনি বাঙালিকে, বাঙালির অস্মিতায়, বাঙালির স্বাভিমানে আঘাত করে, বাঙালির এই স্পর্শকাতর ভাষাটাকে ব্যবহার করে উনি বাঙালিদের কাছে একটা উদ্বেগ এবং একটা সংকেত দিতে চাইছেন যে বিজেপি চাইছে বাঙালিদেরকে সহ্য করতে না পেরে পশ্চিমবাংলার বাঙালিদের উপরে অত্যাচার করে বাঙালিদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে।
আসলে উনি বুঝতে পেরেছেন আগামী নির্বাচনে হয়তো উনি নাও থাকতে পারেন, অন্য কেউ এসে যাবে। আমি বলছি না বিজেপি, কংগ্রেস বা অন্য কেউ আসবে, আমি বলছি অন্য কোনো পার্টি সরকারে আসতে পারে। সেই শঙ্কায় শঙ্কিত হয়ে আজকে এই ধরনের মানুষের কাছে বিভ্রান্ত ছড়াচ্ছে। আগামী দিনে এটা পরিষ্কার হবে। আর শেষ করবো যে কথাটা বলে, উনি শুধু বাঙালি বলে যে অনুপ্রবেশকারীদেরকে ভোটের কাজে ব্যবহার করছে তা নয়, একটু ভেবে দেখবেন যে আগামী দিনে পশ্চিমবাংলা ছাড়া ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে ভুয়ো অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশিরা প্রবেশ করেছে, যদি তাদেরকে এখান থেকে চিহ্নিত করে বার করে না দেয়া হয়, তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলার জন্য বা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের সুরক্ষার জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। এই মহিলা অর্থাৎ সম্মানীয় মাননীয়া আজকের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সেই পুরনো দিনের ভিডিওটা একটু দেখুন। চলুন একবার দেখে নেওয়া যাক।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
এবার বলুন যে আজকের যে উনি মুখ্যমন্ত্রী, তৎকালীন সময়ের বিরোধী দলনেত্রী বা প্রদেশ কংগ্রেস যুব নেত্রী, উনি ওনার প্রয়োজনে তখন যে সত্য কথাগুলো তুলে ধরেছিলেন, আর আজকে যখন বুঝতে পারছেন যে এদেরকেই আমার প্রয়োজন, নাহলে সরকারে আসতে পারবো না, আর আজকে কী ধরনের অসত্য কথা বলছেন, এই কারণে আমি এনাকে বলেছি যে পশ্চিম বাংলার জন্য, ভারতবর্ষের জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা বিপজ্জনক এবং ভয়ঙ্কর। শুধু ভোট ব্যাংকের কথা নয়, আমি বলতে চাইছি আগামী দিনে ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে এই অনুপ্রবেশকারী বাংলাদেশিরা কতটা ভয়ঙ্কর হতে পারে দেশের, সেই কথাটাই জানানোর জন্য আমি আজকের এই ভিডিও বানালাম। এবং এই মুখ্যমন্ত্রীর বিগত দিনের অভিনয় বা সত্য কথাগুলো বলাকে কিভাবে আজকে মানুষকে বিভ্রান্ত করে বোকা বানানোর চেষ্টা করছেন, সেইগুলো তুলে ধরার জন্য আমি এই আজকের এই প্রোগ্রাম ভিডিওটা করলাম। আমার কাউকে আঘাত দেওয়ার কোনো মানসিকতাও নেই বা উদ্দেশ্যও নয়। আমি শুধু পশ্চিমবাংলার জনগণকে বলবো যে আগামী দিনে আর আট মাস পরে যে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন আসবে, সেই নির্বাচনে যারা জয়ী হবেন তারা আবার পুনরায় সরকারে আসবেন। তাই সরকারে কাকে চাইছেন একটু ভাবনা চিন্তা করে নির্বাচনে অংশগ্রহণ করবেন, অর্থাৎ ভোট দেবেন। আপনার এই একটি ভোট আগামী দিনে পশ্চিমবাংলার আগামী প্রজন্মের জন্য, সুরক্ষার জন্য একটা সরকার তৈরি হবে, যে সরকার আগামী পাঁচ বছর পরিচালনা করবেন। ধন্যবাদ সকলকে, আবার ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন।